আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পাঠে। আজকে আমরা জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল পাঠে চলে যাই। শিক্ষার্থীরা, এখানে আমরা বিভিন্ন বৈচিত্র্যময় প্রাণী জগৎ দেখতে পাচ্ছি। তাহলে আমরা যদি বলে থাকি যে এখানে কিসের ভিন্নতা বোঝানো হয়েছে, অর্থাৎ এখানে প্রজাতির ভিন্নতা, বিভিন্ন প্রাণীর বা প্রাণী জগতের ভিন্নতাকে নির্দেশ করা হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আকার আকৃতি, এটি একটি ভিত্তি হতে পারে। সিলোম, এটি একটি ভিন্ন ভিত্তি। ভ্রূণ স্তর, প্রতিসাম্যতা, খন্ডায়ন, এগুলোকে আমরা যদি ভিত্তি ধরি তাহলে এগুলোর মাধ্যমে কি করা সম্ভব? প্রিয় শিক্ষার্থী, এগুলোকে যদি ভিত্তি ধরা হয়, এগুলো কিসের ভিত্তি হতে পারে? নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি এগুলো হচ্ছে শ্রেণীবিন্যাসের ভিত্তি। আবার আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে ডাইভার্সিটির কথা আমরা বললাম, যে প্রাণী জগতের যে ডাইভার্সিটি, সেই ডাইভার্সিটির মধ্যে কি কি রয়েছে? এখানে আমরা একদিকে দেখি যে genetic diversity, species diversity এবং ইকোসিস্টেমের ডাইভার্সিটি। আমরা আমাদের আজকের পাঠটাকে আসলে এই বিষয়গুলো দিয়েই সাজিয়েছি। প্রাণী জগতের ভিন্নতা বা প্রাণী জগতের ডাইভার্সিটি, এরপর আমরা বলছি যে এর মধ্যে কি কি ধরনের ডাইভার্সিটি রয়েছে এবং শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে, ক্লাসিফিকেশনের ক্ষেত্রে কি কি ভিত্তি হিসেবে ধরা হয়ে থাকে, the basis of classification. প্রাণী জগতের মধ্যে যে বৈচিত্র্যতা, অর্থাৎ সমগ্র পৃথিবীতে প্রাণী জগতের নানা রকম বৈচিত্র্য রয়েছে আমরা জানি। কোনো প্রাণী জলে বাস করে, কিছু প্রাণী আছে মরুভূমিতে বাস করে, কিছু প্রাণী বরফ অঞ্চলে বাস করে, মেরু অঞ্চলে বাস করে, কিছু প্রাণী স্থলে বাস করে, আবার অনেকেই আছে খেচর যারা আকাশে উড়ে বেড়ায়। এই যে বিভিন্ন বায়োমের মধ্যে বা বিভিন্ন ইকোসিস্টেমের মধ্যে প্রাণীর যে হিউজ পরিমাণের যে বৈচিত্র্যতা, সেই বৈচিত্র্যতা কি কারণে হয়ে থাকে? আমরা প্রাণী জগতের এই ভিন্নতাকে তিন ধরনের বা তিনটি ভাগে ভাগ করেছি। একটি হচ্ছে যে প্রজাতিগত ভিন্নতা, আরেকটি হচ্ছে জিনগত ভিন্নতা এবং বাস্তুতান্ত্রিক ভিন্নতা। মূলত প্রজাতিগত ভিন্নতার কারণেই প্রচুর পরিমাণে প্রজাতির ডাইভার্সিটি তৈরি হয়েছে। জিনগত ভিন্নতার কারণে বা বংশগত ভিন্নতার কারণে একই প্রজাতির মধ্যে তাদের ইন্টারনাল জিনোমের মধ্যে পার্থক্য দেখা যায়। এবং বাস্তুতান্ত্রিক ভিন্নতা, এই বাস্তুতান্ত্রিক ভিন্নতা হলো বিভিন্ন বাস্তুতন্ত্রে, বিভিন্ন বায়োমে, বিভিন্ন ইকোসিস্টেমের মধ্যে প্রাণী জগতের যে ভিন্নতা। চলো আমরা এই বিষয়গুলো একটু একটু করে আলোচনা করি। আমরা যদি শুরুতেই দেখতে পাচ্ছি এখানে যে জিনগত বা বংশগত ভিন্নতা, আমরা রাইনোসোরাস ইউনিকর্নি, অর্থাৎ যে গন্ডারগুলো একশিঙ্গা গন্ডার, সেই গন্ডার একরকম, আবার এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই গন্ডারের কি এরকম শিং নেই, তাই না? তাহলে এদের মধ্যে কি আছে? এদের মধ্যে জিনগত পার্থক্য রয়েছে। একই প্রজাতির বিভিন্ন জনগোষ্ঠী বা একটি জনগোষ্ঠীর সদস্যে জিনগত পার্থক্য হলো জিনগত ভিন্নতা। অর্থাৎ এখানে গন্ডারের মধ্যেই তাদের, অর্থাৎ এই গন্ডারের মাতৃগন্ডার এবং এটি কি তার যে চাইল্ড, তার মধ্যেও কি রয়েছে, জিনগত পার্থক্য রয়েছে, জিনগত ভিন্নতা রয়েছে। আবার আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রজাতিগত ভিন্নতা, আমরা অনেক সময় দেখে থাকি একই প্রজাতির মধ্যে কি আছে, বিভিন্ন রকম ভিন্নতা রয়েছে। আবার যেটিকে আমরা জিনগত ভিন্নতা বললাম। আবার আমরা দেখে থাকি কি বিভিন্ন রকম প্রজাতি, একটি জেনাসের আওতাভুক্ত বা একটি গণের আওতাভুক্ত বিভিন্ন রকম প্রজাতি রয়েছে। আমরা এখানে বিভিন্ন প্রজাপতি এবং মথ এগুলো দেখতে পাচ্ছি। এগুলো একই জেনাসের আওতাভুক্ত হওয়া সত্ত্বেও এদের মধ্যে প্রচুর পরিমাণে প্রজাতির কারণে এদের ভিন্নতা লক্ষ্য করা যায়। আমরা এখানে টাইগার দেখতে পাচ্ছি, প্যান্থেরা টাইগ্রিস, যার মধ্যেও কি রয়েছে, এদের মধ্যে ভিন্ন ভিন্ন প্রজাতি আছে এবং এই প্রজাতিগুলোর কারণে তাদের মধ্যে ভিন্নতা দেখা যায়। তাহলে একটি নির্দিষ্ট অঞ্চলে বিভিন্ন প্রজাতির সমাবেশকে আমরা বলছি হলো প্রজাতিক ভিন্নতা। একটা নির্দিষ্ট অঞ্চলের মধ্যে বিভিন্ন প্রজাতির যে বসবাস, সমগ্র প্রজাতিগুলোকে একসাথে নিয়েই আমরা বলছি প্রজাতির ভিন্নতা। প্রিয় শিক্ষার্থী, আমরা প্রজাতির ভিন্নতাকে দুভাগে ভাগ করেছি। একটি হচ্ছে আন্তঃপ্রজাতিক ভিন্নতা, আর একটি হচ্ছে অন্তঃপ্রজাতিক ভিন্নতা। চলো এই বিষয় দুটি দেখে নেই, কোনটি আন্তঃপ্রজাতিক আর কোনটি হচ্ছে অন্তঃপ্রজাতিক। শিক্ষার্থীরা, ভিন্ন ভিন্ন প্রজাতির প্রাণীর মধ্যে বিরাজমান পার্থক্যজনিত ভিন্নতা, এটাকে আমরা বলছি হলো আন্তঃপ্রজাতিক ভিন্নতা। ভিন্ন ভিন্ন প্রজাতি, প্যান্থেরা উভয়ই প্যান্থেরা জেনাসের আওতাভুক্ত, একটা হচ্ছে প্যান্থেরা লিও আর একটা হচ্ছে প্যান্থেরা টাইগ্রিস। তাহলে প্যান্থেরা জেনাসের যে আওতাভুক্ত বিভিন্ন প্রজাতি আছে তাদের ভিন্নতাকে আমরা বলছি হলো আন্তঃপ্রজাতিক ভিন্নতা। এবার আমরা দেখতে পাচ্ছি যে অন্তঃপ্রজাতিক ভিন্নতা, অর্থাৎ একই প্রজাতির মধ্যেও এই ভিন্নতা লক্ষ্য করা যায়। আমরা যেমন বলে থাকি যে লেপিডোপ্টেরা যারা কিছু প্রজাপতি আছে, এই যে লেপিডোপ্টেরার যে প্রজাতিগুলো তাদের মধ্যে কি আছে, তাদের মধ্যেও বিভিন্ন ভিন্নতা রয়েছে। আবার এরকম অনেক প্রাণী রয়েছে যাদের মধ্যে একই প্রজাতির মধ্যে বা একই প্রজাতির অভ্যন্তরে কিছু ভিন্নতা পরিলক্ষিত হয়ে থাকে। একই প্রজাতির অন্তর্ভুক্ত প্রাণীদের মধ্যে বিরাজিত পার্থক্যের জন্য উক্ত প্রজাতির প্রাণীদের মধ্যে এ ধরনের ভিন্নতার উদ্ভব হয়ে থাকে, যাকে আমরা বলছি অন্তঃপ্রজাতিক ভিন্নতা। শিক্ষার্থীরা, বাস্তুতান্ত্রিক ভিন্নতা কাকে বলে? আমরা জানি পৃথিবীতে নানা রকম বাস্তুতন্ত্র রয়েছে।
এই আলাদা আলাদা বাস্তুতন্ত্রগুলোর মধ্যে প্রজাতির মধ্যে কি ভিন্নতা দেখা যায়। অর্থাৎ বাস্তুতান্ত্রিক ভিন্নতা হলো বিভিন্ন বায়োমে বিদ্যমান জীবজগতের যে বৈচিত্র্যতা, তাকে বলছি আমরা বাস্তুতান্ত্রিক ভিন্নতা। মরু অঞ্চলে একরকম, মেরু অঞ্চলে একরকম, সাধারণ স্থলে একরকম এবং নদীতে একরকম, সমুদ্রে আর একরকম। নদী সমুদ্রের মিলিত স্থান মোহনা, সেই মোহনার বাস্তুতন্ত্র আবার ভিন্ন রকম। এভাবে বাস্তুতন্ত্রের নানা রকম ভিন্নতা লক্ষ্য করা যায় এবং যেখানে জীবজগতের মধ্যে বৈচিত্র্যতা পরিলক্ষিত হয়। শিক্ষার্থীরা, এবার আমরা শ্রেণীবিন্যাসের ভিত্তি নিয়ে আলোচনা করি। আমরা দেখে থাকি যে অনেক সময় কি হয়, শ্রেণীবিন্যাসকরণের ক্ষেত্রে আমরা কোনো না কোনো একটাকে কি ধরে থাকি, ভিত্তি, যার উপর ভিত্তি করে কোনো শ্রেণীবিন্যাস করা হয়। যেমন ভ্রূণীয় স্তর অথবা হলো কি প্রতিসাম্যতা, এগুলোর উপর ভিত্তি করে অনেক সময় শ্রেণীবিন্যাস করা হয়ে থাকে। তাহলে চলো আমরা আবার জেনে নেই যে কিভাবে প্রাণীদের শ্রেণীবিন্যাসকরণের ক্ষেত্রে বিভিন্ন বিষয়গুলোকে ভিত্তি হিসেবে ধরা হয় কিংবা বিভিন্ন ভিত্তির উপর ভিত্তি করে আমরা শ্রেণীবিন্যাস করে থাকি। তো প্রত্যেক প্রাণীরই নিজস্ব কতগুলো বৈশিষ্ট্য বা লক্ষণ থাকে। যেসব বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে সাধারণত শ্রেণীবিন্যাস করা হয় তাদেরকে শ্রেণীবিন্যাসের ভিত্তি বলা হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি যে ভ্রূণ স্তর তিন ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে এক্টোডার্ম, এন্ডোডার্ম এবং এক্টোডার্ম এন্ডোডার্মের মধ্যবর্তী জায়গা থাকে কি মেজোডার্ম। উন্নত প্রাণীর ক্ষেত্রে আমরা এই ত্রিস্তরী প্রাণী দেখতে পাই, কিন্তু এমন অনেক অণুজীব রয়েছে, অনেক এককোষী প্রাণী রয়েছে, অনেক প্রোটোজোয়ান রয়েছে বা মাইক্রোস্কোপিক অ্যানিমাল রয়েছে যাদের ক্ষেত্রে কি স্তরবিহীন, এগুলো একটা কোষ দিয়েই গঠিত। তাদের ক্ষেত্রে তো আর আসলে ভ্রূণের স্তর কল্পনা করা যায় না। এই জন্য আমরা কাউকে বলেছিল স্তরবিহীন, দেহ একটা মাত্র কোষ দ্বারা গঠিত, তাদেরকে বলছি স্তরবিহীন। এগুলোকে আমরা এক ভাগে ভাগ করেছি, মানে সমগ্র পৃথিবীর যত প্রাণীকুল আছে যদি আমরা ভ্রূণ স্তর দিয়ে ভাগ করি তাহলে একটা জায়গায় যারা স্তরবিহীন তাদেরকে আমরা একটা জায়গায় রেখেছি। এবার এক স্তরী দেহের কোষসমূহ একটি মাত্র স্তরে সজ্জিত, যেমন স্পঞ্জিলা ফ্রাজিলিস। আমরা পরিফেরা পর্বের কিছু প্রাণীদেরকে এভাবে দেখতে পাই যাদের দেহের মধ্যে কি আছে, একটি মাত্র স্তরের মধ্যে কোষগুলো কি থাকে, সজ্জিত অবস্থায় থাকে। আমরা তাদেরকে বলছি এক স্তরী। তাহলে সমগ্র পৃথিবীর যত এক স্তরী প্রাণী রয়েছে তাদেরকে আমরা আরেকটা জায়গায় আবার স্থান দিয়েছি। এভাবে আমরা যদি চিন্তা করি যে ভ্রূণ স্তর, যেমন যাদের ক্ষেত্রে এক্টোডার্ম এবং এন্ডোডার্ম আছে, মাঝখানে হলো মেজোডার্ম নেই, মাঝখানে একটা গহ্বর রয়েছে, এদেরকে আমরা বলেছি আবার কি দ্বিস্তরী প্রাণী। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি অবেলিয়া জেনিকুলাটা, অর্থাৎ নিডেরিয়া পর্বের একটি প্রাণী অবেলিয়া জেনিকুলাটা। এই প্রাণীরা হচ্ছে কি দ্বিস্তরী, এদের দেহের মধ্যে দুটো কোষস্তর বিদ্যমান। তাহলে সমগ্র পৃথিবীর সমস্ত দ্বিস্তরী প্রাণীদেরকে আমরা একটা জায়গায় রাখতে পারি, এভাবে Classification করা হয়। আবার আমরা উন্নত প্রাণীদের ক্ষেত্রে আমরা কি দেখি, তাদের দেহের যখন ভ্রূণ তৈরি হয়, ভ্রূণীয় স্তর থাকে কয়টি? তিনটি স্তর থাকে, এক্টোডার্ম, এন্ডোডার্ম এবং মেজোডার্ম। অর্থাৎ এখানে থাকে হলো এক্টোডার্ম, এন্ডোডার্ম এবং মেজোডার্ম। দুটো স্তরের মধ্যবর্তী জায়গায় কি রয়েছে? মেজোডার্ম রয়েছে। তাহলে এদেরকে আমরা বলেছি হলো ত্রিস্তরী প্রাণী। পৃথিবীর সমস্ত ত্রিস্তরী প্রাণীদেরকে আবার এক জায়গায় রাখা সম্ভব হয়েছে। এভাবে স্তরবিহীন, এক স্তরী, দ্বিস্তরী, ত্রিস্তরী, এই ভ্রূণ স্তরকে বা ভ্রূণ স্তরকে ভিত্তি হিসেবে ধরলে আমরা প্রাণীকুলকে চারটি ভাগে বা চারটি শ্রেণীবিন্যাসকরণ করতে পারি। শিক্ষার্থীরা, সিলোমের উপর ভিত্তি করে প্রাণীদেরকে আবার কয়েক ভাগে ভাগ করা হয়ে থাকে। প্রশ্ন হলো সিলোম কি? আমরা জানি যে একটি প্রাণীর একেবারেই দেহ প্রাচীর এবং তার পৌষ্টিক নালী যেটি আছে তার মধ্যবর্তী জায়গায় মেজোডাম কলায় পরিপূর্ণ অবস্থায় এক ধরনের পর্দা থাকে। এই ভিজেরাল পর্দাটার নাম হচ্ছে পেরিটোনিয়াম পর্দা। তাহলে যে সকল প্রাণীদের ক্ষেত্রে তাদের দেহ প্রাচীর এবং তাদের পৌষ্টিক নালীর মধ্যবর্তী জায়গায় ভিজেরাল পর্দাটা বা পেরিটোনিয়াম পর্দা দ্বারা আবৃত থাকে, তাদেরকে আমরা বলছি হলো সিলোমেট, মানে তারা সিলোমযুক্ত। তাহলে সিলোম কাকে বলছি আমরা? প্রাণীদেহে পৌষ্টিক নালী এবং দেহ প্রাচীরের মধ্যবর্তী মেজোডাম উদ্ভূত এবং পেরিটোনিয়াম নামক আবরণ দ্বারা আবৃত দেহ গহ্বরের নাম হচ্ছে কি সিলোম। মাঝখানে যে দেহ গহ্বর থাকে তার নাম দিয়েছি আমরা সিলোম। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমত আমরা বলছি হলো অ্যাসিলোমেট, মানে যাদের দেহের মধ্যে কোনো সিলোম একেবারেই নেই তাদেরকে আমরা বলছি হলো অ্যাসিলোমেট। অ্যাসিলোমেট কারা? পরিফেরা, নিডেরিয়া, টিনোফোরা, প্লাটিহেলমেন্থিস, এদেরকে আমরা বলছি হলো অ্যাসিলোমেট, অর্থাৎ এদের দেহের মধ্যে কোনো ধরনের সিলোম নেই বা সিলোম অনুপস্থিত। এই যে আমরা এখানে দেহ প্রাচীর যদি দেখি এবং তাদের হলো পৌষ্টিক নালী দেখি, তাদের মধ্যবর্তী জায়গায় এরকম কোনো দেহ গহ্বর নেই, এক্টোডার্ম থাকে এবং এখানে এন্ডোডার্ম আছে, মাঝখানে এই ধরনের কোনো দেহ গহ্বর থাকে না। এদেরকে আমরা বলছি হলো অ্যাসিলোমেট। এবার আমরা দেখে নিচ্ছি যে সিউডোসিলোমেট, অপ্রকৃত সিলোম আছে, মানে সিলোম প্রকৃত সিলোম নয়, দেহ গহ্বর রয়েছে কিন্তু সেটি পেরিটোনিয়াম মেমব্রেন দ্বারা আবৃত অবস্থায় থাকে না। এই ধরনের প্রাণীরা হচ্ছে নেমাটোডা এবং রোটিফেরা, একটা নন মেজর Phylum রোটিফেরা। এই ধরনের প্রাণীদের মধ্যে আমরা দেখে থাকি যে তাদের মধ্যে সিউডো সিলোমেট রয়েছে, অর্থাৎ অপ্রকৃত সিলোম রয়েছে, অর্থাৎ মাঝখানে হলো তাদের দেহ গহ্বর আছে বটেই কিন্তু সেটি পেরিটোনিয়াম পর্দা বা ভিজেরাল পর্দা দ্বারা আবৃত অবস্থায় থাকে না। এরপর আমরা বলেছি হলো সিলোমেট বা ইউসিলোমেট, প্রকৃত সিলোমেট কারা?
এ ধরনের প্রাণীদের দেহ প্রাচীর পৌষ্টিকনালীর মধ্যবর্তী স্থানে মেজোডার্মাল ভিজেরাল পর্দা পেরিটোনিয়াম দ্বারা কি থাকে? আবৃত অবস্থা থাকে। মাঝখানে যে দেহ গহ্বর থাকে সেটি পেরিটোনিয়াম পর্দা দ্বারা কি থাকে? আবৃত অবস্থায় থাকে। অর্থাৎ এক্টোডার্ম, তারপর আমরা বলছি হলো এন্ডোডার্ম, এবং এই মাঝখানে দেখতে পাচ্ছি আমরা সিলোম, এগুলোকে বলছি আমরা সিলোম। তাহলে সিলোমেট অ্যানিমাল কারা? যে সকল পর্বকে আমরা সিলোমেট পর্ব হিসেবে ধরে থাকি এগুলো হচ্ছে মোলাস্কা, অ্যানেলিডা, একাইনোডার্মাটা, আর্থ্রোপোডা, হেমিকর্ডাটা এবং Chordata. এই সকল পর্বের প্রাণীদেরকে আমরা বলছি হলো সিলোমেট পর্বের প্রাণী। শিক্ষার্থীরা, এবার আমরা যদি কোনো একটি প্রাণীকে তাদের দেহ অক্ষ বরাবর সমান ভাগে যদি অসংখ্য খণ্ডে বা একাধিক খণ্ডে ভাগ করা সম্ভব হয়, তাকে আমরা বলছি প্রতিসাম্যতা। তাহলে প্রতিসাম্যতার উপর ভিত্তি করেও আমরা প্রাণীকুলকে কি করতে পারি? ভাগ করতে পারি। তাহলে প্রতিসাম্যতা আমরা কাকে বলছি? যে কোনো অক্ষ বা তলের ভিত্তিতে প্রাণীদেহের বিভিন্ন অঙ্গের সুষম বন্টন হলো প্রতিসাম্যতা। যেমন আমরা এখানে একটি হাঁসকে দেখতে পেলাম, তার দেহকে মাঝ বরাবর এরকম ভাবে ভাগ করলে সকল অঙ্গের কি হবে? সুষম বন্টন হবে। তাহলে এই সুষম বন্টনকে আমরা বলছি হলো প্রতিসাম্যতা। এর উপর ভিত্তি করে আমরা প্রাণীকুলকে বিভিন্নভাবে শ্রেণীবিন্যাস করে থাকি। প্রথমত যে অপ্রতিসম, যখন কোনো প্রাণীর দেহকে অক্ষ বরাবর ছেদ করলে দুটি অসমান এবং সাদৃশ্যবিহীন অংশ পাওয়া যায়, তাদেরকে আমরা বলছি হলো অপ্রতিসম প্রাণী বা অপ্রতিসম প্রাণী। যেমন আমরা এখানে বলে থাকি যে স্পঞ্জিলা ফ্র্যাজিলিস এবং পাইলা গ্লোবোসা। এই যে শামুক বা আপেল শামুক, এটিকে কোনো দিকে কাটলে কি বা কোনো দিকে দেহের প্রতিসাম্য বরাবর যদি আমরা কাটি চেষ্টা করি, তাহলে কি এটিকে সমান খণ্ডে বা তার দেহের বিভিন্ন অঙ্গগুলোকে সুষম বন্টন করা সম্ভব কিনা? একেবারেই অসম্ভব। স্পঞ্জিলা ফ্রাজিলিস পরিফেরা পর্বের এই প্রাণীকুলকেও কখনো প্রতিসাম্যতার ভিত্তিতে আসলে তাদেরকে ভাগ করা যায় না। এই জন্য এরা হচ্ছে অপ্রতিসম প্রাণী। এরপর আমরা বলছি হলো যে দ্বিপার্শ্বীয় প্রতিসম। আমরা মানুষ সহ শুরু করে অসংখ্য প্রাণী রয়েছে যাদেরকে কি মাঝ বরাবর ভাগ করলে কি করা সম্ভব? একেবারেই তাদের দেহের বিভিন্ন অঙ্গগুলোকে সুষমভাবে বন্টন করা সম্ভব। এই জন্য এদেরকে বলছি আমরা বাইল্যাটারাল সিমেট্রি বা দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতা। তাহলে এগুলোর উদাহরণ হচ্ছে আমরা বলছি প্লাটিহেলমিনথিস, আর্থ্রোপোডা এবং কর্ডাটাতে এই ধরনের প্রতিসাম্যতা লক্ষ্য করা যায়।
এরপর আমরা যদি দেখি সেটি হচ্ছে যে অরীয় প্রতিসাম্য, অর্থাৎ দেহকে এরকম লম্বালম্বিভাবে বিভিন্ন অংশে কি অনেকগুলো খণ্ডে ভাগ করা সম্ভব। আবার কখনো কখনো পঞ্চ অরীয়, এটা আমরা যেমন দেখতে পাচ্ছি স্টারফিশ, অ্যাস্টোরিয়াস ভালগারিস বা অ্যাস্টোরিয়াস রুবেন্স, এই জাতীয় যে প্রাণীকুল রয়েছে তাদেরকে আমরা কি করেছি যে এগুলোকে পঞ্চ অরীয়, অরীয় অনুযায়ী আমরা তাদেরকে কি করেছি ভাগ করতে পেরেছি বা তাদের Symmetry করা সম্ভব। এই জন্য আমরা এদের নাম দিচ্ছি হলো অরীয় প্রতিসম প্রাণী। যখন কোনো প্রাণীর দেহকে কেন্দ্রীয় অক্ষ বরাবর কেটে দুইয়ের বেশি সংখ্যক সমান খণ্ডে ভাগ করা যায় তখন আমরা তাদেরকে বলছি হলো অরীয় প্রতিসম প্রাণী। বিশেষ করে নিডেরিয়া এবং একাইনোডার্মাটা এই ধরনের পর্বের প্রাণীকুলকে আমরা এই জায়গায় স্থান দিয়েছি বা অরীয় প্রতিসাম্যতা তাদের মধ্যে দেখা দেয়। এবার আমরা দেখে থাকি যে গোলীয় প্রতিসাম্য, যেমন আমরা এখানে প্রোটোজোয়ান দেখতে পাচ্ছি একটা ভলভক্স। এই প্রোটোজোয়ান ভলভক্সটা কি অনেকটা দেখতে গোল। তাহলে এটাকে আমরা ভাগ করলে যে কোনো দিকে, একটা কমলা লেবুকে যেমন যে কোনো দিক থেকে বা একটা আপেলকে যে কোনো দিক থেকে ভাগ করা সম্ভব, একটা বলকে যে কোনো দিকে ভাগ করা সম্ভব, তেমনই আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে গোলীয় প্রতিসাম্যতা দেখা যায়। যখন কোনো প্রাণীর দেহকে কেন্দ্র দিয়ে যে কোনো তলে উলম্বভাবে কাটলে প্রতি ক্ষেত্রে দুটি সমান ও সাদৃশ্যপূর্ণ অংশ পাওয়া যায়, তাদেরকে বলছি আমরা গোলীয় প্রতিসাম্যতা। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা দেখব যে খণ্ডায়নের উপর ভিত্তি করে কিভাবে প্রাণীকুলকে ভাগ করা হয়। প্রিয় শিক্ষার্থীরা, যখন দেহের খণ্ডগুলো কি একদম সমান হয়ে থাকে, শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা খণ্ড, সেগমেন্টগুলো, খণ্ডায়নগুলো সমান হয়ে থাকে, তখন আমরা তাদেরকে বলি হলো সম খণ্ডায়ন বিশিষ্ট প্রাণী। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি মেটাফেয়ার পোস্তুমা, এটি কেঁচো, যার দেহের মধ্যে কি রয়েছে, এরকম খণ্ড রয়েছে। বিশেষ করে অ্যানিলিডা পর্বের প্রাণীকুলের মধ্যে এই ধরনের সমখণ্ডায়ন লক্ষ্য করা যায়। এটি হচ্ছে অ্যানিলিডা পর্বের প্রাণী, যার মধ্যে এই সমখণ্ডায়ন বিশিষ্ট শুরু থেকে শেষ পর্যন্ত দেহের সমান কতগুলো খণ্ড দেখা যায়, অ্যানুলাস দেখা যায়, এগুলোকে বলছি আমরা সমখণ্ডায়ন বিশিষ্ট প্রাণী। এরপরে আমরা একটু দেখি যে অসমখণ্ডায়ন, বিশেষ করে আমরা আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের ক্ষেত্রে দেখে থাকি, তাদের দেহের মধ্যে কি আছে, খণ্ডায়ন আছে ঠিকই, কিন্তু সেই খণ্ডায়নগুলো কি অসমান, অসম। দেহের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা দেখে থাকি অসম। এই যে ক্যারাপেস আবৃত যে মস্তক, এটি অনেকটা বড়। আবার একেবারে পেছনের দিকে কি দেখতে পাচ্ছি আমরা, টেলসন। তাহলে একটি ম্যাক্রোব্রাকিয়াম রোজেনবার্গির বা একটা চিংড়ির মধ্যে কি দেখতে পাচ্ছি, এই ম্যাক্রোব্রাকিয়ামের সামনের খণ্ডটা এবং পেছনের খণ্ডটার মধ্যেই অনেক পার্থক্য, আর মাঝখানে দেহের অন্যান্য খণ্ডগুলো অসমান। এই জন্য আমরা বলেছি যে অসম খণ্ডায়ন বিশিষ্ট প্রাণী।
এবার আমরা দেখি যে খণ্ডায়নবিহীন, এর দেহের মধ্যে কোনো খণ্ড নেই। এরকম অনেক প্রাণীকুল রয়েছে যাদের দেহের মধ্যে কোনো খণ্ড নেই, এই জন্য আমরা তাদেরকে বলছি খণ্ডায়নবিহীন প্রাণী। শিক্ষার্থীরা, এবার আমরা আকারের ভিত্তিতে প্রাণীকুলকে যদি ভাগ করি তাহলে দেখতে পাই যে অনেক প্রাণী আছে কি যেগুলো মাইক্রোস্কোপ ছাড়া দেখা যায় না, যাদেরকে বলছি আমরা আণুবীক্ষণিক প্রাণী। আকারের উপর ভিত্তি করে আমরা বলেছি আণুবীক্ষণিক প্রাণী, যেমন অ্যামিবা প্রোটিয়াস, এটি হচ্ছে আণুবীক্ষণিক প্রাণী। ইলেফাস ইন্ডিকাস, এই যে হাতি, এটি হচ্ছে কি অনেক বড় আকারের বা বৃহত্তম প্রাণী। তাহলে বৃহত্তর প্রাণী এবং আণুবীক্ষণিক প্রাণী এগুলোকে আমরা ভাগ করেছি আকারের উপর ভিত্তি করে। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা দেখতে পাচ্ছি যে কোষের সংখ্যার উপর ভিত্তি করে প্রাণীকুলকে কি করা যায়, কোষের সংখ্যার উপর ভিত্তি করে তাদের শ্রেণীবিন্যাস করা যায়। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি যে কখনো কখনো কি কোষবিহীন, এমন অনেক অণুজীব রয়েছে যারা হচ্ছে কি কোষবিহীন, যাদেরকে সরাসরি আমরা সেল হিসেবে কনসিডার করতে পারি না। যেমন হচ্ছে ভাইরাস, এরা এক জায়গায় স্থান দখল করে। আবার কি কখনো আমরা দেখি হলো প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স, তাই না? প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স দেখতে পাচ্ছি যেগুলো কি মানুষের দেহের মধ্যে ম্যালেরিয়া তৈরি করে থাকে, ম্যালেরিয়া সৃষ্টি করে থাকে, ম্যালেরিয়ার জীবাণু। এগুলো হচ্ছে কি এককোষী। এবার আমরা দেখি যে আর কি হয়, বহুকোষী হয়ে থাকে, যেমন হোমোসেপিয়েন্স মানুষ, এরা কি বহুকোষী। এভাবে কিছু হচ্ছে যে যাদের দেহের মধ্যে কোষ নেই, অকোষীয়, কিছু হচ্ছে এককোষী, আবার কিছু হচ্ছে বহুকোষী। শিক্ষার্থীরা, এবার আমরা দেখে থাকি যে মেরুদণ্ডের উপস্থিতি এবং অনুপস্থিতির উপর ভিত্তি করে আমরা প্রাণীকুলকে ভাগ করি। যেমন মেরুদণ্ডবিহীন প্রাণী, আবার মেরুদণ্ড বিশিষ্ট প্রাণী। প্রিয় শিক্ষার্থীরা, অনেক সময় কোনো প্রাণীর প্রান্তিকতার উপর ভিত্তি করেও শ্রেণীবিন্যাসকে বা শ্রেণীবিন্যাসের ভিত্তি হিসেবে প্রান্তিকতাকেও কনসিডার করা হয়। যেমন এর হচ্ছে যে সম্মুখ প্রান্ত, তারপর হচ্ছে কি পশ্চাৎ প্রান্ত, এরপর হচ্ছে যে তাদের ল্যাটারাল ভিউ, পার্শ্বীয় ভিউ, ডরসাল ভিউ, পৃষ্ঠীয় ভিউ, এরপর হচ্ছে ভেন্ট্রাল ভিউ বা অঙ্কীয় ভিউ। এই যে তাদের anterior portion, posterior portion, lateral portion, dorsal portion, ventral portion, এই রেজিয়নগুলোকে বা এই রেজিয়নগুলোর উপর ভিত্তি করেও অনেক সময় শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে এগুলো কি লাগে, প্রয়োজন হয়ে থাকে, কাজে লাগে। আমরা প্রান্তিকতাও আমরা এখানে অনেক সময় কনসিডার করে থাকি। প্রিয় শিক্ষার্থীরা, প্রত্যাশা করছি যে আমাদের আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করা হলো এগুলো তোমাদের জন্য অনেক বোধগম্য হয়েছে। শিক্ষার্থীরা, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করার প্রত্যাশা রইল এবং পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ।